আসসালামু আলাইকুম। মধ্যপ্রাচ্যের দেশগুলোতে যারা নিয়মিতভাবে আরবি ভাষা শিক্ষার ক্লাসগুলো দেখতেছেন তাদেরকে নতুন আরেকটি ভিডিওতে স্বাগতম। আজকের এই ভিডিওর মাধ্যমে আমরা জানতে পারবো বেশ কিছু গুরুত্বপূর্ণ আরবি শব্দের বাংলা অর্থ, যেগুলো দিয়ে আমরা খুব সহজে আরবি ভাষায় কথা বলতে পারবো বা কথা বলতে গেলে আমাদের এই ভাষাগুলো বা এই শব্দগুলো জানা প্রয়োজন হবে। তাই আশা করবো সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখবেন আর এই ধরনের ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। আসুন দেখে নেওয়া যাক আজকের ভিডিও। বাদেন, যার বাংলা অর্থ পরে। আরবি ভাষায় বাদেন শব্দের অর্থ পরে। শিল অর্থ নেও, আরবিতে শিল, যার বাংলা অর্থ নেও। সুরতা অর্থ পুলিশ, আরবি ভাষায় সুরতা, যার বাংলা অর্থ হবে পুলিশ। দাবেত অর্থ অফিসার, আরবিতে দাবেত, যার বাংলা অর্থ হবে অফিসার। ইজি অর্থ আশা, আরবি ভাষায় ইজি, যার বাংলা অর্থ হবে আশা। সগোল অর্থ কাজ, আরবিতে সগোল, যার বাংলা অর্থ কাজ। মিয়া মিয়া, যার অর্থ খুব সুন্দর বা ভালো। আরবি ভাষায় মিয়া মিয়া, যার বাংলা অর্থ খুব সুন্দর বা ভালো। শুক্রান অর্থ ধন্যবাদ, আরবি ভাষায় শুক্রান, যার বাংলা অর্থ ধন্যবাদ। কেইফ অর্থ কিভাবে, আরবি ভাষায় কেইফ, যার বাংলা অর্থ হবে কিভাবে। খাল্লি বাল্লি অর্থ থাক বা বাদ দাও। খাল্লি বাল্লি শব্দটি ব্যবহার করা হয় যে কোনো কিছু বাদ দেওয়া বা সেই প্রসঙ্গ থেকে সরে আসার জন্য খাল্লিবাল্লি শব্দটি ব্যবহার করা হয়। মালাবিস শব্দের অর্থ কাপড়, যে কোনো ধরনের কাপড়কে আরবিতে বলা হয় মালাবিস। আসিফ অর্থ দুঃখিত, আরবি ভাষায় আসিফ, যার বাংলা অর্থ হবে দুঃখিত। লেশ অর্থ কেন, আরবি শব্দ লেশ, যার বাংলা অর্থ হবে কেন। গুল অর্থ বলা, আরবিতে গুল, যার বাংলা অর্থ বলা। হুয়া অর্থ সে, আরবি ভাষায় হুয়া, যার বাংলা অর্থ সে। সাউই অর্থ করা, আরবিতে সাউই, যার বাংলা অর্থ করা। কফিল অর্থ মালিক, আরবি ভাষায় কফিল, যার বাংলা অর্থ হবে মালিক। নাদিফ অর্থ পরিষ্কার, আরবি ভাষায় নাদিফ, যার বাংলা অর্থ হবে পরিষ্কার। ওয়াসাক অর্থ অপরিষ্কার, আরবি ভাষায় ওয়াসাক, যার বাংলা অর্থ অপরিষ্কার। খাবিস অর্থ জঘন্য, আরবিতে খাবিস, যার বাংলা অর্থ জঘন্য। মারিদ অর্থ রোগী বা অসুস্থ, আরবিতে মারিদ, যার বাংলা অর্থ রোগী বা অসুস্থ। জোয়ান অর্থ ক্ষুধা, আরবিতে জোয়ান, যার বাংলা অর্থ হবে ক্ষুধা।
জানতে পারা আরফ, আরবি ভাষায় জানতে পারা কে আরব বলা হয়। ধারণা পাওয়া আদ্রি, ধারণা পাওয়া আরবিতে আদ্রি। হতে, থেকে, চেয়ে শব্দগুলোর জন্য আরবি ভাষায় ব্যবহার করা হয় মিন, অর্থাৎ মিন শব্দের অর্থ হতে, থেকে, চেয়ে। আমি আনা, আমি আরবি ভাষায় আনা। তারা হুম, তারা আরবিতে হুম। আরও আকদার, আরও আরবি ভাষায় আকদার। সব ধরনের দোকানকে আরবিতে বলা হয় মাহাল। মাহাল শব্দের অর্থ দোকান। বাকালা অর্থ মুদির দোকান, আরবিতে বাকালা, যার বাংলা অর্থ মুদির দোকান। সুক শব্দের অর্থ বাজার, আরবিতে সুক, যার বাংলা অর্থ বাজার। ইস্তারি অর্থ ক্রয় করা, আরবিতে ইস্তারি, যার বাংলা অর্থ হবে ক্রয় করা। অজেদ অর্থ অনেক, আরবিতে অজেদ, যার বাংলা অর্থ হবে অনেক। গালি অর্থ দাম বেশি বা দামি। যে কোনো ধরনের পণ্য দাম বেশি বা দামি বা ব্যয়বহুল, এক্ষেত্রে আমরা আরবিতে গালি শব্দটি ব্যবহার করতে পারি। কাম হাদা অর্থ এটা কত, আরবিতে কাম হাদা, যার বাংলা অর্থ হবে এটা কত। দাখেল বেদ, যার অর্থ বাড়ির ভেতরে, আরবিতে দাখেল বেদ, যার বাংলা অর্থ বাড়ির ভেতরে। আনা আবগা অর্থ আমি চাই, আরবি ভাষায় আনা আবগা, যার বাংলা অর্থ হবে আমি চাই। ইনতা তিবগা অর্থ তুমি চাও, আরবি ভাষায় ইনতা তিবগা, যার অর্থ তুমি চাও। অদ্দি অর্থ পৌঁছে দাও বা ফেলে দাও, আরবিতে অদ্দি, যার বাংলা অর্থ পৌঁছে দাও বা ফেলে দাও। ওয়াল্লি খাল্লি অর্থ থাক ঠিক আছে, ওয়াল্লি খাল্লি, যার অর্থ থাক ঠিক আছে। খাল্লি বাল্লি অর্থ বাদ দাও, আরবিতে খাল্লি বাল্লি, যার বাংলা অর্থ হবে বাদ দাও। গাফফাল অর্থ পুরোপুরি বন্ধ। গাফফাল আরবি শব্দ, যার বাংলা অর্থ হবে পুরোপুরি বন্ধ। মিন সাক্কার অর্থ কে বন্ধ করেছে, আরবি ভাষায় মিন সাক্কার, যার বাংলা অর্থ হবে কে বন্ধ করেছে। মা আবগাসাই অর্থ আমি কিছু চাই না, আরবি ভাষায় মা আবগাসাই, যার বাংলা অর্থ হবে আমি কিছু চাই না। জায়েজ অর্থ প্রস্তুত করা, আরবিতে জায়েজ, যার বাংলা অর্থ প্রস্তুত করা। সাক্কাল আল বাব অর্থ দরজা বন্ধ করুন, আরবি ভাষায় সাক্কাল আল বাব, যার বাংলা অর্থ দরজা বন্ধ করুন। সাক্কাল মাহাল অর্থ দোকান বন্ধ করুন, আরবি ভাষায় সাক্কাল মাহাল, যার বাংলা অর্থ দোকান বন্ধ করুন।
এসফি অর্থ কি হয়েছে বা কি সমস্যা। আরবি ভাষায় এসফি বা এস মুশকিলা, যার অর্থ কি হয়েছে বা কি সমস্যা। আনা আবগা অর্থ আমি চাই। আনা আবগা, যার বাংলা অর্থ আমি চাই। আনা আস্তাগুল অর্থ আমি কাজ করি। আরবি ভাষায় আনা আস্তাগুল, যার বাংলা অর্থ হবে আমি কাজ করি। আনা আজি আমি আসি। আরবি ভাষায় আনা আজি, যার বাংলা অর্থ আমি আসি। আনা রুহ অর্থ আমি যাই। আরবি ভাষায় আনা রুহ, যার বাংলা অর্থ আমি যাই। আনা আমশাক অর্থ আমি ধরি। আরবি ভাষায় আনা আমশাক, যার বাংলা অর্থ আমি ধরি। ফাহাম ওয়াল্লালা, যার অর্থ বুঝেছ নাকি না। আরবি ভাষায় ফাহাম ওয়াল্লালা, যার অর্থ বুঝেছ নাকি না। সুপ অর্থ দেখা। আরবি ভাষায় সুপ, যার বাংলা অর্থ দেখা। বিশোরা অর্থ তাড়াতাড়ি। আরবি ভাষায় বিশোরা, যার বাংলা অর্থ হবে তাড়াতাড়ি। হিসান অর্থ ঘোড়া। আরবিতে হিসান, যার বাংলা অর্থ হবে ঘোড়া। বাকারা অর্থ গাভী। আরবি ভাষায় বাকারা, যার বাংলা অর্থ হবে গাভী। হিমার অর্থ গাধা। আরবিতে হিমার, যার বাংলা অর্থ হবে গাধা। গানম অর্থ ছাগল। আরবি শব্দ গানম, যার বাংলা অর্থ হবে ছাগল। এরকাব অর্থ ওঠো। আরবিতে এরকাব, যার বাংলা অর্থ হবে ওঠো। এশরাব অর্থ পান করা। এশরাব, যার বাংলা অর্থ পান করা। ইজলিশ অর্থ বসা। আরবিতে ইজলিশ, যার বাংলা অর্থ হবে বসা। ওয়াগ্গেফ অর্থ দাঁড়ানো। আরবি ভাষায় ওয়াগ্গেফ, যার বাংলা অর্থ হবে দাঁড়ানো। নাদিফ অর্থ পরিষ্কার। আরবিতে নাদিফ, যার বাংলা অর্থ হবে পরিষ্কার। ওয়াসাক অর্থ ময়লা। আরবি ভাষায় ওয়াসাক, যার বাংলা অর্থ হবে ময়লা। আজ এ পর্যন্তই। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই তা কমেন্ট করে জানাবেন। নিয়মিত ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। সে পর্যন্ত সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন। আল্লাহ হাফেজ।